বিজেপি যদি অনুপ্রবেশ ইস্যুটাকে সামনে রাখে, মানে মূলত মুসলিমদেরকে কোণঠাসা করবার জন্য, তাহলে trinamool congress ভিন্ন রাজ্যের বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, কিন্তু রাজ্যে যে পুরো অর্থনীতি ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাচ্ছে অনুপ্রবেশের ফলে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসাবে স্বীকার করেছিলেন, বলেছিলেন, আজও চলছে সেটা অব্যাহত। এক একটা ইস্যুকে কেন্দ্র করে পাসপোর্ট হোক, যে কোনো জাল নথিপত্র হোক, অবৈধভাবে অনুপ্রবেশ হোক, সেগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুই দেখতে পাচ্ছেন না, কোনোভাবেই দেখতে পাচ্ছেন না, কারণ তার মুসলমান ভোট চাই। তাহলে মুসলমান ভোটের ইস্যুতে পরিষ্কার অনুপ্রবেশ সাইলেন্ট থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আর হিন্দু ভোটের জন্য অনুপ্রবেশটাকেই প্রাধান্য দেয় শুভেন্দু অধিকারী বা নরেন্দ্র মোদীরা। ফলে আমরা একটা আশ্চর্য অবস্থার মধ্যে পৌঁছেছি। সুমনদা, আমি Narendra Modi বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দেশ বা রাজ্যটাকে স্বর্গ হবে এটা আশা করি না, কিন্তু দেশ এবং রাজ্যটাকে তারা নরকে পরিণত করছেন, এটা আমার আশঙ্কা।